কিন্তু তার মানে এটা নয় যে আমরা কথা বলতে পারবো না। বই মেলায় জমজমাট এক লাইভ, কলকাতা একদিন কল্লোলিনী তিলোত্তম হবে, তবুও তোমার কাছে আমার হৃদয়। আপন পাঠ পত্রিকা থেকে
আপনি একটু ওদিকটা চলে যান না, ওদিকটা চলে যান।
আপন পাঠ পত্রিকা আপন পাঠ পত্রিকা আপন পাঠ পত্রিকার জগৎ থেকে আজকে তাদের প্রকাশনী হয়ে ওঠা একটা যুক্তি তর্ক গল্পের অদ্ভুত জায়গা।
এবার ঠিক।
ফলে সেই আপন পাঠের সন্দীপ নট্টকে আমরা
প্রথমে নমস্কার। আপন পাঠের পক্ষ থেকে কথামুখের এবং ভাবনামুখ দুটো প্রতিষ্ঠানকেই আমাদের পক্ষ থেকে স্বাগতম এবং অভিনন্দন যে আপনারা এ ধরনের আয়োজন করছেন বা আমাদের মতো যারা হচ্ছে কর্পোরেটের বিরুদ্ধে এই প্রবল শক্তিমান একটা মানে যাদের শক্তিমান হিসেবে ধরা হয়, যদিও তারা শক্তিমান নন, সঙ্গে হচ্ছে কর্পোরেট নিয়ন্ত্রিত মিডিয়া।
ভাবনামুখ।
এই যুগে আমরা যারা little magazine করি, আমরা যারা মুক্ত চিন্তার পরিসরকে বাড়াবার লড়াই করে যাচ্ছি আমাদের প্রকাশনা ও আমাদের ছোট পত্রিকাগুলোর মধ্য দিয়ে, তাদের এই সকলের পক্ষ থেকে kathamukh এবং বিষয়মুখকে আমাদের ধন্যবাদ এবং kathamukh ও ভাবনামুখকে আমাদের সকলের তরফ থেকে, little magazine জগতের পক্ষ থেকে, লিটল সমস্ত লিটল ম্যাগাজিনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
ভাবলাম little magazine মানে হচ্ছে একটা কান্না, little magazine মানে হচ্ছে একটা প্রতিরোধ। তো little magazine থেকে আজকের এই যে প্রকাশনী হয়ে ওঠা চ্যালেঞ্জটা কিরকম ছিল, লড়াইটা কিরকম ছিল?
এটা প্রথমত তো চিন্তাই মানে পত্রিকা, এই পত্রিকাটা আমাদের যারা মানে প্রথমে বলতে হবে যে আমাদের মেধা বা আমাদের এই রুচি বা আমাদের পত্রিকাটা পত্রিকা হয়ে ওঠার পেছনে অনেকগুলো মানুষ, মানে যারা বাঙালির মেধা হিসেবে তাদের আমরা স্পর্শ, তাদের স্পর্শ বা আমাদের কাছাকাছি আসার সুযোগ হয়েছিল। প্রথমেই নাম বলবো মানে রামকৃষ্ণ ভট্টাচার্য, অশোক মিত্র, শঙ্খ দেবেশ রায় এবং পবিত্র সরকারের কথা। তারও পরবর্তীতে আমরা অবশ্যই শ্রমিক বন্দ্যোপাধ্যায়, আশিস লাহিড়ী সহ অন্যদের কথা বলবো। আমাদের ছোট পত্রিকা এবং ওয়েব পত্রিকা একই সাথে আমাদের পথ চলা শুরু হয়। প্রথমত আমাদের ছোট পত্রিকাটা সহজে পাঠ নামে আমাদের পথ চলা শুরু হয়, সেটা অ্যান্টি ক্যাপিটালিজম এবং অ্যান্টি কমিউনালিজম বিরোধী একটা প্যাম্পলেট হিসেবে কাজ শুরু হয়। পরবর্তীকালে এবং হরফের পাশে আছি বলে একটি ওয়েব পত্রিকা দু হাজার পনেরো সাল থেকে আমাদের এই নামে পথ চলা শুরু হয়। এবং এটা এই দুটো পত্রিকাই মূলত মুক্তচিন্তার চর্চা, মুক্তচিন্তা ও যুক্তিবাদ চর্চাকে কেন্দ্র করে গড়ে ওঠে এবং এই পরিসরকে, এই ভাবনাগুলোকে তুলে ধরার কাজ করবে এই পত্রিকা। এটাই ছিল আমাদের মূল লক্ষ্য। এবং আপন পাঠ পরবর্তীকালে আমাদের যে ওয়েব পত্রিকা সেটাও আপন পাঠ নামে দুই বাংলায় যখন ব্যাপক পরিচিতি লাভ করে, সেই সময় কথা সাহিত্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দুজন মানুষের কথা না বললে আমাদের যে বেড়ে ওঠা, আমাদের মেরুদণ্ড যারা ছিলেন, আমাদের মস্তিষ্কের কাজ যারা করেছেন, দেবেশ রায় এবং হাসান আজিজুল হক, এনাদের অবদান অনস্বীকার্য। প্রথমত হচ্ছে এনাদের কাজ করবার পদ্ধতি ইত্যাদি আমাদের আপন পাঠকে ভীষণভাবে সমৃদ্ধ করেছে। এরা যে কোনো কাজ ধরবার আগে, এবং রামকৃষ্ণ ভট্টাচার্য যে কোনো কাজ ধরবার ক্ষেত্রে এনাদের কাজ করবার পদ্ধতি ছিল সেই বিষয়ে যা বই আছে লাইব্রেরিতে অপ্রকাশিত এবং আরও যা যা পাওয়া যায় এবং যা পাওয়া যায় না তা সংগ্রহ করে পড়ে ফেলা, নোট নেওয়া এবং আমরা নতুন কি করতে পারি এবং মুক্ত চিন্তাকে সেই পুরনো এবং নতুন ভাবনা মিলিয়ে কিভাবে যেটা মুক্ত চিন্তা এই সময় দাঁড়িয়ে যেটা সাম্প্রদায়িকতা বিরোধী ধারণা, এটাকে প্রমোট করবে বা এই ভাবনাকে ছড়িয়ে দেওয়ার কাজ করবে।
এবার আপনাদের সবচেয়ে মানে কি বলবো, সবচেয়ে উল্লেখযোগ্য যে একটা বই যদি আমাদের বন্ধুদের সাথে শেয়ার করেন।
ওই আমাদের প্রথমেই বলতে গেলে আমাদের আসলে অনেকগুলো বই, তার মধ্যে প্রথমেই বলতে হবে যে আমাদের আশিস লাহিড়ীর লেখা ফ্যাসিবাদ, মনুষ্যত্ব ও বিজ্ঞান, এই
বইটা দেখতে পাচ্ছেন আশিস লাহিড়ীর লেখা।
এটা আমাদের একটা মাইলস্টোন কাজ। এর সঙ্গে সঙ্গে আমরা রামকৃষ্ণ ভট্টাচার্যের দুটি তিনটি কাজের কথা বলবো, যেমন ক্লাসিক কেন চিরায়ত, রবীন্দ্রনাথের তিন সঙ্গী এবং একেবারে নতুন বই সমাজবাদী কবিতা, এবং সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের একটা কাজ বলবো এঙ্গেলস বিরোধিতার জবাবে মার্কস ও এঙ্গেলসের দ্বিবাচনিক সহযাত্রা। এটা ইতিমধ্যে দুই বাংলায় মারাত্মক সমাদৃত হয়েছে এবং অসংখ্য ফোন, অসংখ্য পাঠকের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথোপকথন, এটা নিয়ে আমাদের একটা বিতর্ক সভার আয়োজন করতে হবে, কারণ অনেকের অনেক মত আছে, আবার পক্ষের মত আছে অসংখ্য। এবং শোভনলাল বাবু এই বইটার ভূয়সী প্রশংসা করেছেন, শোভনলাল দত্তগুপ্ত। আর এর সঙ্গে সঙ্গে আমাদের পত্রিকার ক্ষেত্রে বলবো, এই যে উনি ইন্টারভিউ শুরুর আগে উনি বলছিলেন যে যেখানে সবার পত্রিকার বিক্রি একটা মানে হয়তো কি বলবো কর্পোরেট মিডিয়া এটাকে তৈরি করছে যে little magazine এর বিক্রি কমে যাচ্ছে, সেটাকে থাপ্পড় লাগিয়ে কিভাবে আপন পাঠের গল্প সংখ্যা এবং অন্যান্য পত্রিকা ব্যাপকভাবে দুই দেশে সমাদৃত হয়েছে। দেখুন, আমাদের পত্রিকাগুলোর প্রত্যেকটা সংখ্যা, আমি বলতে পারি এই যে আমাদের আপন পাঠ গল্প সংখ্যা, আমরা গল্প সংখ্যা যখন করেছি, এটা দেবেশবাবুর দেখানো পথ ধরেই আমরা করেছি। আমরা প্রতিটা গল্পকারকে বলেছিলাম যে আমাদের গল্পকার এই যে ট্যাগলাইন এখনকার গল্প, এইটা তৈরি করে দিয়েছিলেন দেবেশবাবু, দেবেশ রায়। এবং আমরা কি ধরনের গল্প নেব, প্রথম দিনের গল্প সংখ্যা থেকে আজ অবধি গল্প সংখ্যা দেখবেন, তথাকথিত বিখ্যাতদের গল্প আমরা নিইনি। এবং যাদের একটা ধারণা আছে বাণিজ্যিক পত্রিকাগুলোর ক্ষেত্রে গল্প সংখ্যা করার, যে তথাকথিত পপুলার নাম নিয়ে পত্রিকা করা এবং সেখানে মানে গরুর এই জাবদা কাটার মতো যা খুশি তাই ছেপে দেওয়া, আজকের বাঙালি মানে পরবর্তী এই প্রজন্মের ছেলেমেয়েরা কিন্তু যারা মানে শাক্যজিৎ ভট্টাচার্য, অর্ণব সাহা বা ধরুন আপনার সম্বিত চক্রবর্তী বা ধরুন সৌগত ভট্টাচার্য বা ধরুন বনমালী মাল, শান্তনু ভট্টাচার্য বা ধরুন প্রলয় নাগ পড়ছেন বা ধরুন অনির্বাণ বসু পড়ছেন, তাদের কাছে বা গৌতম চক্রবর্তী পড়ছেন, তারা কিন্তু এইসব বাণিজ্যিক পত্রিকাকে পাত্তাই দেয় না পাঠক। এইটা প্রমাণ হচ্ছে আপন পাঠের বিক্রি।
হাসান আজিজুল হক আমার খুব প্রিয় গল্পকার। আজকে অনেকেই বলেন ষাট বা সত্তর দশকে যে গল্প লেখা হতো, আজকে গল্প মৃত হয়ে গেছে। যে আমি এমন পনেরো জন লেখককে চিনি যারা ওরহান পামুকের থেকে খুব ভালো গল্প লেখে, তার শেষ নামটা আমি নিজেরটা রাখি, যেটা আমার গল্প আপনারা রাখেননি। মানে এটা হয়তো বাংলা গল্পকে আপনারা বঞ্চিত করলেন না, আমায় বঞ্চিত করলেন, বুঝতে পারলাম না। যাই হোক পাঠক, এটা জাস্ট একটা মজা করলাম। গল্পের ক্ষেত্রে আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? গোল গল্পের যুগ তো চলে গেছে, তাহলে আজকে লিডিয়া ডেভিস রায় কীভাবে নতুন গল্প তৈরি করছে। গল্পের ক্ষেত্রে আজকে আপনার কি মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি? কেননা চাষিদাস কোট আনকোট খুব সরল একটা ন্যারেটিভই যে রাম মন্দির বানাও খুশ হয়ে যাবে। তাহলে গল্পের ক্ষেত্রে আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আপনার কি মনে হয়?
গল্পকারদের কাছে সত্যিকারের একদম ঠিক জায়গায় ধরেছে যে গল্পকারদের আচ্ছা প্রত্যেকটা দিন। এক্ষেত্রে আমি যে আপনারা শাক্যজিৎ ভট্টাচার্যের গল্প পড়ুন, এর সঙ্গে আমি একই সঙ্গে বলবো সৌগত ভট্টাচার্যের গল্প পড়ুন, সঙ্গীত সম্বিত চক্রবর্তীর গল্প পড়ুন, শঙ্খদীপ ভট্টাচার্যের গল্প পড়ুন, এর উত্তর পাবেন বইগুলোয়। তবু আমি বলবার কথা আমি অবশ্যই বলবো, তাদের অনেকগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। যেমন তাদের কাছে তো আগের গল্পকারদের কাছে এই বিষয়টা কখনোই ছিল না, মিডিয়ার এই দাপট ছিল না, এত ওটিটি চ্যানেল ছিল না, তারপরেও এদের গল্প এত বিক্রি হচ্ছে, তার মানে বাংলা দুই বাংলায় একটা ব্যাপক অংশের পাঠক আছে। অনেকে বলেন বিশ্বায়নের যুগ অমুক তমুক, এই এর ফলে পড়া কমছে। আমার তো মনে হয় না। বাংলা বইয়ের যারা অন্যরকম কাজ করছে তাদের কোনোভাবে বিক্রি বাটা কমছে বা মানে সিরিয়াস বইয়ের ক্ষেত্রে বিক্রি বাটা কমছে, তার প্রমাণ হচ্ছে মানে আপন আমাদের নিজেদের বিক্রি বাটা আমি যা বুঝি। এবং পত্রিকার ক্ষেত্রেও বারবার বলবো, প্রত্যেকটা little magazine এর বিক্রি যথেষ্ট ভালো, প্রত্যেকটা little magazine এর কথা। এই যা রটানো হয়, যা আদানি নিয়ন্ত্রিত আশি শতাংশ মিডিয়া যখন আমাদের কেন্দ্রীয় সরকারের কন্ট্রোলে, এবং কোনো একটা কিছু নামানোর আগে এই রাম মন্দির হওয়ার আট মাস আগে থেকে তেরো হাজার একদম মায়না করা লোকজন রেখে সোশ্যাল মিডিয়ার দখল নেওয়ার, এই দু ধরনের মিডিয়ার দখল নেওয়ার বাজারেও বলবো এদের বিরোধী যে কাজগুলো একমাত্র little magazine ই করছে, একই কাজ আপন পাঠের লেখকরা করছেন, একই কাজ আমাদের যে গল্প সিরিজের লেখকরা তারা কনস্ট্যান্ট করে চলেছেন। আপনারা গল্পের বইগুলো আমি বলবো বারবার পড়ুন, এবং তাদের যা narrative, তাদের যা অর্থাৎ ছক ভাঙা গল্প বলতে পারেন, এখন শুধুমাত্র মানে তাদের পরীক্ষা নিরীক্ষা, আমি বলবো একটা গল্পের বইয়ের কথা অর্ণবদা লিখেছেন, এখানে যে কি লেভেলের পরীক্ষা নিরীক্ষা হয়েছে, ইভো মোরালেস দেশে ফিরছেন, আপনারা না পড়লে এটা যারা গল্পের পাঠক তারা এ করবেন না। আরো দুটো বইয়ের কথা আমি
লেখা
আরো দুটো গল্পের বই
যেতে হয়েছে,
আরো এবং পরে এটা এ হয়েছেন, উনি ক্লিন চিট পেয়েছেন। আরো দুটো বইয়ের কথা আমি অবশ্যই বলবো, শাক্যজিৎ ভট্টাচার্যের রাক্ষসের ঘরবাড়ি আর হচ্ছে আক্রান্ত, শাক্যজিৎ ভট্টাচার্যের অবশ্যই পড়বেন। আর যেগুলো আমরা করিনি এমন কিছু লেখকের কথা বলি যাদের বই অবশ্যই পড়া উচিত, পড়বে অবশ্যই আপনারা অনির্বাণ বসুর গল্প পড়ুন, অবশ্যই আপনারা কনিষ্ক ভট্টাচার্যের গল্প পড়ুন, সাদিক হোসেনের গল্প পড়ুন, আপনারা ওই ইয়ের ছেলেটা ওই মেদিনীপুরের
যাদের বই নেই তাদের কথা বলবেন না।
যাদের বই নেই তাদেরকে আমি বলবো আপন পাঠ গল্প সংখ্যা অবশ্যই পড়ুন। আমরা তাদেরই ধরে এনে বিভিন্ন জেলা থেকে বারবার পড়ে তারপর তাদের গল্প ছাপছি। আপনারা বারবার দেখবেন এখানে কোনো পরিচিত গল্পকারের নাম নেই। একটা একটা মারাত্মক
বলছি বিশিষ্ট এই মুহূর্তে বাংলা সাংবাদিকতার অন্যতম নক্ষত্র নরেশ জৈন। আমি আমার বন্ধুদের বলবো, যারা এই অনুষ্ঠান শুনছো, কতজন শুনছো দেখতে পাচ্ছি না, যারাই শুনছো, নরেশ জৈনকে যদি মিস করো তাহলে বাংলা সাংবাদিকতাকে তুমি মিস করছো। হ্যাঁ নরেশ দা,
আগে দুটো জিনিস আছে। দেবাশিস, আপনি একটু ওদিকটা সরুন, ফ্রেমটাকে দেখে সরুন, আরো সরুন, আরো সরুন, ফ্রেমটাকে ভরি। সন্দীপ দা আগে সামনে চলে আসুন।
আমরা রাইটার মানে যিনি প্রকাশক তাকে সামনে পেয়ে গেছি। এবার যে প্রশ্নটা, পঁয়ত্রিশটা যুদ্ধ চলছে, রাম মন্দির হচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে, ধর্ষণ বাড়ছে, পুলিশেরাও এমন করে রাস্তায় নামছেন, সেফ ড্রাইভ সেভ লাইফ, মানে মনে হচ্ছে আমাদের দেশ খুব ভালো আছে। সেই সময় যখন গল্পরা গল্প মানে গল্পকাররা গল্প লিখছেন, আপনি বললেন যে আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং যে গল্পগুলো আসছে, একটা ছোট গল্প আপনার মনে পড়ছে, পড়েছেন, ভালো লেগেছে, তার ন্যারেটিভ যদি একটু
এখন বলি, মন্দির ইদানিং পড়েছি যেগুলো আমাদের পরবর্তী গল্প সংখ্যায় আসছে। আমরা একটা অদ্ভুত কাজ করছি, আটটা এই সময়ের রাজনীতি নিয়ে, একদম রাজনৈতিক গল্পের কাজ, এই সময়ের রাজনীতি নিয়ে আটজন গল্পকার গোটা পশ্চিমবঙ্গ থেকে বাছাই করে তাদের আমরা বলেছিলাম রাম মন্দির, আদানি ইত্যাদি যা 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 হচ্ছে এ নিয়ে আটটা গল্প নিয়ে একদম বই হচ্ছে ডাইরেক্ট, কোথাও প্রকাশ হয়নি। তার মধ্যে শাক্যজিৎ ভট্টাচার্য রয়েছেন, তার মধ্যে লুৎফর রহমান রয়েছেন, তার মধ্যে সৌগত ভট্টাচার্য, এরকম আটজন বিখ্যাত গল্প। সেখানে যেমন একটা গল্পের কথা আমি উল্লেখ করতে পারি যে এই যে ভারতবর্ষ ক্ষুধা তালিকায় যে এই একশো একুশ নম্বরে ভারতবর্ষের বেকারি বৃদ্ধি, এগুলোর কথাও স্মরণ করিয়েছেন। সঙ্গে স্মরণ করিয়েছেন যে পনেরোশো আঠাশের এই যে খনন নুরানির বই, সেখানে পনেরোশো আঠাশের যে বাবরির এসবও পাওয়া গেছে, সেই কথাও কিন্তু এই গল্পে স্মরণ করানো হয়েছে।
দুটো কথা বলি দেবাশিস দাকে মাইকটা দেওয়ার আগে। আপনারা যারা নিউজ দেখেন, আপনারা যারা গল্প পড়েন, যে সময়টা নিজের সময়কে ধরতে পারে না তারা আলটিমেটলি সময় ওঠে না, তারা অতীতে ফিরে যায়, যেটা বিজেপি আমাদেরকে ফ্যাসিবাদী ফোর্সটা নিয়ে যায়। নেক্সট প্রশ্ন বাই দেবাশিস।
জায়গাটা ধরেছিলেন, আমি
আবার একটু
ওই রুক্ষ মাটিটায় আসবো। ষাটের দশকে আমরা দেখেছিলাম
এটা ওয়াল্টার বেঞ্জামিন এক সময় বলছেন যে পৃথিবীর যে কোনো স্মারক আসলে রক্তচিহ্ন আঁকা। সোভিয়েত ইউনিয়নের সম্পর্কে অভিযোগ উঠেছিল, যেটা অনেক সময় মানে অনেক লেখকও তুলেছেন, বিশেষ করে মিলান কুন্দেরারা, যে তারা কিন্তু পূর্ব ইউরোপের দেশগুলোতে এক ধরনের পার্টি স্পন্সার্ড গণহত্যা করেছিল। ষাটের দশকে আমরা দেখেছি যে ভয়ঙ্করভাবে প্রকা বামপন্থী প্রকাশনী মানে সে একটা পার্টি অর্গানাইজেশন, পার্টির যা কথা।
আজকের দিন একটা বামপন্থী অর্গানাইজেশন বা বামপন্থী প্রকাশনী সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটা কি, এবং সে ইতিহাসের এই ক্ষতগুলো যেটা মিলান কুন্দেরা তুলে ধরছে। আমার মিলান কুন্দেরাকে কখনো কিন্তু খুব একটা মার্ক্সবাদ বিরোধী, যে আজকের দশকে দাঁড়িয়ে একটা বামপন্থী প্রকাশনী সংস্থার চ্যালেঞ্জটা কোন জায়গায়, সে কি আজও পার্টির মুখপত্র, এবং ইতিহাসের ক্ষতগুলো যেটা লেনিন বারবার বলছে আত্মসমালোচনা বামপন্থীদের সবার আগে করতে হবে, সেই ইতিহাসের ক্ষতগুলো তুলে ধরার ক্ষেত্রে বামপন্থীদের ভূমিকা।
একদম ঠিক জায়গায় ধরেছেন উনি যে আমাদের ভূমিকা ইত্যাদি এগুলো বলছিলেন। আমি প্রথমেই বলবো যে আমাদের পত্রিকার কথা, যে আমাদের পত্রিকা পড়লে মোটামুটি এর উত্তর পাবেন। এবার আমাদের কি কি কঠিন সিচুয়েশনের মধ্যে পড়তে হচ্ছে, এক হচ্ছে এটা তো ঠিকই যে যে রাজনৈতিক সংস্কৃতি, এই যে লিটারেচার কালচার যেটা আমাদের লিট কালচার যেটা দাঁড়াচ্ছে, সেই জায়গাটায় আমাদের যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। একটা জিনিস দেখুন, পশ্চিমবঙ্গে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে বা বন্ধ হয়ে গেছে। এই স্কুলগুলো একটা সময় হচ্ছে বাচ্চা ছেলে মেয়েদের নিয়ে আসতো স্কুলগুলো, বইমেলা ইত্যাদি little magazine মেলাগুলো, সেখানে চর্চা হতো। little magazine যখন এই কলেজগুলোকে ধরে, বাংলা বিভাগ ইত্যাদি বিভাগগুলোকে ধরে কাজ করত, এর সঙ্গে সঙ্গে এই যে ধরুন একটা বড় জায়গা, আগে লিটল ম্যাগাজিনগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের বাংলা সাহিত্য একাডেমি, বাংলা একাডেমি আর কি, একাডেমি প্রায় এক কোটি বিজ্ঞাপন ছিল, সেখানে কোনো অনুপ্রেরণা লিখতে হতো না, কোনো মন্ত্রী বা কোনো মুখ্যমন্ত্রীর ছবি ছাপতে হতো না, সেখানে শুধু তথ্য সংস্কৃতি দপ্তর বা বাংলা একাডেমির তরফ থেকে বাংলা একাডেমি ওইটুকুই বিজ্ঞাপন ছিল। যে কোনো পত্রিকা তাদের তিনটে বা চারটে সংখ্যা জমা দিলে তারা একটা মিনিমাম বিজ্ঞাপন পেত, সেটা পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে। এটার মধ্যে কাউকে ধরতে হতো না। অসংখ্য পত্র পত্রিকা, এবং এটা নিয়োগ মানে গোটাটা গভর্নমেন্ট বিনিয়োগই করতো, হচ্ছে প্রায় এক কোটি টাকার কাছাকাছি টাকা পয়সা বিজ্ঞাপন দিয়ে পত্রিকাগুলোকে বাঁচিয়ে রাখা, এবং আরো কতগুলো ছাড় ইত্যাদি সুযোগ ছিল। এই জায়গাটা একটা কমছে আমাদের ক্ষেত্রে, যে বর্তমান রাজ্য বা কেন্দ্রীয় সরকারের এরকম কোনো মানে পরিকল্পনা নেই। আর একটা বিষয় হচ্ছে, এই সবসময় little magazine তার চরিত্র বদল মানে রাখতে পারছে না ধরে। এবার তার মানে লিটল ম্যাগাজিনকে একটা মানে আয় এক বাটি জলের মতো, সে কখনো নিজের আয়ত সে আপডেট হবে না। এবার আপডেট মানে কি? সে ভূতের গল্প ছাপবে, সে থ্রিলার ছাপবে, তাহলে সে কি ছাপবে? আর এই যে পরিমাণে আমাদের বাংলা সাহিত্য বা আমার মনে হচ্ছে লিটল ম্যাগাজিনের ক্ষতি করছে কোনো ওটিটি চ্যানেল বা প্ল্যাটফর্ম টম না, বা এই যে বিশ্বায়নের ফলে বারবার বিশ্বায়নের প্রসঙ্গ আসছে এর এবং হাজারটা চ্যানেল ইত্যাদি, এরা কখনোই আমাদের কোনো ক্ষতি করতে পারছে না। যারা বা বইয়ের পাঠক ছিলেন, আছেন এবং আরও বাড়বেন। এই নতুন ছেলেমেয়েরা এসে আমাদের পত্রিকায় ওনারা দেখলেনও, এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের গল্প অবশ্যই দরকার লিটল ম্যাগাজিনের, এনাদেরকে এটা ভাবতে হবে। আর কোনো থ্রিলার বা ভূত প্রেত মন্দির মসজিদের বইপত্র যে বাড়ছে, এটা কারা করছে, কি করছে, অর্থ বিভিন্ন পাবলিকেশনে শোনা যাচ্ছে যে আরএসএস ইত্যাদি প্রতিষ্ঠানে নাকি টাকা পয়সা ঢুকছে। নতুন নতুন পাবলিকেশন, নতুন নতুন পত্রিকা, অনেকে ভয় পাচ্ছেন, আমরা এতটুকু ভয় পাচ্ছি না, আমরা লড়াইয়ের জন্য প্রস্তুত। কারণ আমাদের পত্রিকা পত্রিকায় যারা জড়িয়ে আমাদের বৃহত্তর অংশটাই আমাদের লেখকরাই অধিকাংশই অ্যাক্টিভিস্ট। আমরা অ্যাক্টিভিস্ট লেখকদের পছন্দও করি, যে কারণে রামকৃষ্ণ ভট্টাচার্য আমাদের প্রিয়তম লেখক।
ক্লাসিক কেন চিরায়ত, একটা অসাধারণ বই।
হ্যাঁ,
একটা অসাধারণ কাজ।
তো এই কারণেই রামকৃষ্ণ ভট্টাচার্য মানে আমাদের কাছে আরো অন্যতম কারণ। এই কারণে বারবার বলি আমরা কেন রামকৃষ্ণ ভট্টাচার্য, রামকৃষ্ণ তার লেখা তো তার ধারে কাছে কেউ আসবে না আর হবেও না, এটা আমরা বিশ্বাস করি। একটা বিষয় যেটা আমরা বলি, এটা আবেগে হয়তো উনি বলবেন আবেগে, কিন্তু আমি বিশ্বাস করি এটা। কারণ আরো একটা জায়গা, এই সময় লেখকরা কেউ পারবেন না এইটা বলতে, আমি আনন্দবাজারে লিখবো না, আমি আনন্দ দেশে বই দেব না, আমি কোনো বড় পাবলিকেশনে বই দেব না। রামকৃষ্ণ ভট্টাচার্য চিরকাল little magazine থেকে হওয়া ছোট পত্রিকাকেই, ছোট পাবলিকেশনকেই বই দিয়েছেন এবং এখনও তার নতুন যা বইপত্র হচ্ছে তারা এই ছোট ছোট পাবলিকেশনেই বই দিচ্ছেন যারা little magazine থেকে।
আরএসএস এর যদি আপনি গেম প্ল্যানটা দেখেন, তাদের কিন্তু একটা ব্রড প্ল্যান আছে। মার্কস বলতেন small is not always beautiful. R S S কিন্তু কখনো বলে না সে কোনো বড় পত্রিকায় লেখা দেবে না, সে বলে বড় পত্রিকায় লেখা দেবো, আমার পূর্ণাঙ্গ লেখাটাই দেবো, ওখানে আমি ভেজাল মারবো না। আমার দর্শন যত বড় পত্রিকায় ছাপা হবে তত তো বড় মানে আমার দর্শন আরো লোকের কাছে ছড়াবে। ছড়ানোর ক্ষেত্রে এই বামপন্থী, আমাদের বামপন্থী লিটল ম্যাগাজিনগুলোর একটা অদ্ভুত কি বলবো ফোবিয়া কাজ করে, তারা সবসময় ছোট হয়ে থাকতে চায়। এটাকে আপনার কি মনে হয়?
যদি ছোট হয়ে থাকতাম, যদি ছোট হয়ে থাকার
আপনার আপনি don't take it ব্যক্তিগত
না, আমি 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 সবার কথাই বলছি, সব লিটল ম্যাগাজিনের কথাই বলছি। আমি নাম ধরে ধরে বলতে পারি বিভিন্ন লিটল ম্যাগাজিনের কাজ। হ্যাঁ, তারা তারা ছোট নেই, তারা যে কোনো বড় হাউসকে চ্যালেঞ্জ জানানোর মতো কাজ করছে। যেমন আমি নাম ধরে বলতে পারি আলোচনা চক্রের কথা, যেমন আমি নাম ধরে বলতে পারি নিষ্পলকের কথা, যেমন আমি নাম করে এরকম অসংখ্য বলতে পারি, এরকম কথা, সংবর্তকের কথা, এরকম অসংখ্য লিটল ম্যাগাজিনের কথা বলতে পারি, যারা কেউ ওই ছোট বৃত্তে আটকে নেই, তাদের নতুন নতুন পাঠক তৈরি হচ্ছে, আমাদেরও তৈরি হয়েছে, আমরা চিন্তামই না। বরং আমি বলবো যে আমাদের ওয়েব পত্রিকা এবং little magazine থেকে খুঁজে পাওয়া লেখক নিয়ে তথাকথিত আমাদের এখানকার বড় হাউস আমাকে ফোন করে বলেছে নাম্বারটা দাও তো শুনুন।
কথা বলছি না, আপনার অভিজ্ঞতা পজিটিভ হতে পারে, আমি সার্বিকভাবে বলছি এই চেতনাটা আমাদের লিটল ম্যাগাজিন আন্দোলনে কাজ করে। আর যারা বড় হয়ে গেছে তারা তাদের পত্রিকার দাম এত রাখছেন, পাঁচশো টাকা একটা বিশেষ কোনো পত্র কজন কিনতে পারবে?
দাম এইটা এখন একটা এই
আরএসএস কিন্তু এটা করছে না।
একদমই তাই। এবার আরএসএস বা আমি বলবো কি বলবো ওই এনবিএর বইগুলো, ন্যাশনাল বুক এজেন্সি, বা ধরুন ওই মানে যারা মূলত ধরুন একটা পলিটিক্যাল জায়গা থেকে বইটা করছেন এবং যাদের স্পন্সরশিপ বা যাদের দায়ভার বরণ করেন বহন করেন পেছন থেকে কোনো না কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ভাবনা, রাজনৈতিক ভাবনা আমাদেরও আছে, অরাজনৈতিক তো কিছু হয় না, ওটা মিথ্যে কথা, ফেক কথা। আর নিরপেক্ষ ব্যাপারটাও একেবারে টোটালি ফেক ব্যাপার, এটা আমরা বিশ্বাসও করি না। তো সেক্ষেত্রে আরএসএস যেটা করছে, আরএসএস এর তো একটা নির্দিষ্ট রাজনৈতিক সংগঠন অবশ্যই, এবং একটা মৌলবাদী সংগঠন। আমরা সেক্ষেত্রে সেইখানে দাঁড়িয়ে আপন পাঠের মতো অসংখ্য little magazine যারা কাজ করছে তারা কিন্তু অবশ্যই রাজনৈতিক কাজ করছেন এবং
কাজ করছেন সেটা বলে আমি বলছি।
বুঝেছি আপনি কি বলছেন, আমি সেটারই উত্তর দিচ্ছি। তারা সেই মানে কাউন্টার দেওয়ার মতো কাজকর্মই করছেন, তারাও যে চিন্তা করছেন না তারা তা নয়। আসলে কি আমি আরো একটা কথা বলি, এই যে ধরুন পাতার ক্ষেত্রে আরএসএস যে ধরনের যে কোনো বই একটা ধর্ম বিক্রি করতে তাদের যে পরিমাণ ইজি টু অ্যাক্সেস, আমরা যে কথাগুলো বিক্রি করছি সেটা কিন্তু অতটা ইজি টু অ্যাক্সেস না, এটা আপনাকে বুঝতে হবে প্রথমত। কি দেখাচ্ছে, ইজি টু অ্যাক্সেস নয়,
হ্যাঁ, এটা বলে দিন, এটা লাইভ আছে।
এটা কিন্তু ইজি টু অ্যাক্সেস নয়, ফলে আমাদের কাজটা এমনিতেই অনেক কঠিন। গলায় একটু গন্ডগোল হচ্ছে,
কি হলো ব্যাপারটা?
না, ওইখানে কারোর কেউ এই ইনসার্ট করতে গেছিল, সেটা দেখাচ্ছিল। এটা লাইভ চলছে, লাইভ is there, live হচ্ছে, লাইভ হচ্ছে,
কি হলো ব্যাপারটা? What is that?
Live আছে, ওটা ঘুরে গেল, লাইভ আছে, লাইভ চলছে কিন্তু। ওটাকে নিচে করে দিন না, এইভাবে নিচে করে দিন। লাইভ কিন্তু আছে, স্ক্রিনটা চলে এসছে কোনো কারণে। তাহলে আপনার কনফিউশন লাগলে কেটে দিন।
একটা ইন্টারেস্টিং আলোচনার সময় বারবার এটা।
কেউ একজন এটা নিয়ে কি একটা এন্ট্রি করতে।